সকলকে স্বাগত Aparna's Melancholy-তে। আমি অপর্ণা আবার চলে এসেছি আপনাদের জন্য একটি নতুন গল্প নিয়ে। শেষ পর্যন্ত শোনার অনুরোধ রইল। গল্প ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন গল্প শুনতে চাইলে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনার পছন্দের গল্প শোনাতে। চলুন শুরু করা যাক আজকের গল্প।
বয়সে ষাটোর্ধ্ব এক পুরনো দরজার পাহারাদার হিমাংশু একটি পুরনো গেটের কাছে বসে আছেন। সূর্যাস্তের রং তার মুখে পড়ছে এবং এক ধরনের নিঃসঙ্গতা তার চোখে স্পষ্ট। অন্ধকার এক ধীরে ধীরে গাঢ় হচ্ছে। হিমাংশু নিজের মনে, একাকী, এই গেটের কাছে কত স্মৃতি। এক সময় মানুষ আসত, যেত, হাসত, আনন্দ করত। এখন আমি একা, কিছুই নেই, শুধু এই পুরনো দরজা আর আমি। একদিন শিলা ছিল, শুভ্র ছিল, তারা সব চলে গেছে, আর আমি এখানে একা, এই দরজার পাহারায়। হিমাংশু ধীরে ধীরে উঠে দাঁড়ান। তার হাত কাঁপছে। তিনি এক দৃষ্টিতে দূরের সড়ক দেখেন। তারপর এক যুবক এগিয়ে আসে। যুবক, দাদা, দয়া করে কিছু সাহায্য করবেন? কিছু খাবার কিনতে চাই। হিমাংশু, তোমার বয়সে যদি আমি থাকতাম, তবে হয়তো এমন পরিস্থিতিতে পড়তাম না। তবে জানো, আজকাল জীবনটা বদলে গেছে। তোমার খাবারের প্রয়োজন, কিন্তু জীবন কি শুধু খাওয়ার মধ্যে? না, জীবনে বড় কিছু প্রয়োজন। তুমি জানো কি? যুবক, জানি না, দাদা। হিমাংশু, জীবন বড় কঠিন হয়ে গেছে। তোমার মতো অনেকেই এই শহরে একা হাহাকার করে চলে। জানো, আমি এক স্বামী সুখে ছিলাম, তবে স্বামী আমার সাথে বেইমানি করেছে। যুবকটি কিছু না বলে চলে যায়। হিমাংশু তার পিছনে তাকিয়ে থাকেন। কিছুক্ষণ পর তিনি আবার বসেন। আবেগপূর্ণ সঙ্গীত বাজতে থাকে। ঘরের মধ্যে অন্ধকার, একমাত্র আলো একটি পুরনো ক্যান্ডেল থেকে আসছে। হিমাংশু বসে আছেন, সামনে পুরনো একটি ছবি ফ্রেমে বাঁধা, তার স্ত্রী শিলা এবং ছেলে শুভ্র ছবি। হিমাংশুর চোখে মৃদু শোক, এক অনুভূতি যা তাকে ভেতর থেকে টেনে নিয়ে যায়। হিমাংশু, শিলা, তুমি চলে যাওয়ার পর আমি একা হয়ে গেছি। শুভ্র বড় হয়ে গেছে, আর তার জীবন তো আলাদা হয়ে গেছে। এখন তো তাকে আমার প্রয়োজন নেই। আমার পৃথিবী ছোট হয়ে এসেছে, কিছুই আর সোজা লাগে না। হিমাংশু চুপচাপ ছবি দেখে হাতটি কাঁপছে। তার মনে শিলা ও শুভ্র জন্য এক চিরকালীন ভালোবাসা ফুটে ওঠে। এরপর তিনি একটি চিঠি বের করেন। প্রিয় হিমাংশু, তুমি আমার সবকিছু ছিলে। আমরা একে অপরকে ভালোবাসতাম, তবে জীবন আমাদের একসাথে থাকার সুযোগ দেয়নি।
আমি চলে যাচ্ছি, কিন্তু তোমার মধ্যে আমি চিরকাল থাকব। মনে রেখো, তোমার ভালোবাসা ছিল আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া। হিমাংশু চোখ মুছতে মুছতে অশ্রুপূর্ণ গলায় চিঠিটি পড়েন। দিনের আলো ফিকে হয়ে আসছে। হিমাংশু জানালার পাশে বসে আছেন, বাইরে কিছু মানুষ হাসছে। জীবন চলে যাচ্ছে, আর হিমাংশু একাকী তাতে অংশ নিতে পারছেন না। হিমাংশু, বাইরে সবাই সুখে, আনন্দে। কিন্তু আমি কি শুধু দাঁড়িয়ে থাকব? কবে শেষ হবে এই একাকিত্ব? এই সময় হিমাংশুর পুরনো বন্ধু প্রতাপ আসে। প্রতাপ, হিমাংশু, তুমি আবার একা? কিছু দরকার? হিমাংশু, কি দরকার প্রতাপ? জীবন তো শেষ হয়ে যাচ্ছে, কেউ তো জানে না আমি কি চাই। শুভ্র আজকাল আমাকে মনে রাখে না, শিলা তো চলে গেছে। প্রতাপ, তোমার ছেলে শুভ্র, সে কি জানে তোমার অবস্থা? হিমাংশু, সে জানে না প্রতাপ, সে বড় হয়ে গেছে নিজের জগতে। আমি তাকে সঠিক সময়ে ভালোবাসা দিতে পারিনি। আমি তার কাছে আর কিছু চাইও না। প্রতাপ চুপচাপ বসে থাকে, কিছুক্ষণ ধরে এক নিঃশ্বাসে শোক প্রকাশ করতে থাকে। একদিন হিমাংশু জানালার পাশে বসে আছেন, তার সামনে একটি চিঠি। সেদিন তিনি তার পুত্র শুভ্রের জন্য একটি চিঠি লিখেছেন। শুভ্র, তুমি যখন এই চিঠি পড়বে তখন আমি আর থাকব না, কিন্তু জানো, তুমি কখনো আমার হৃদয়ে বাস করেছ। আমি তোমাকে ভালোবাসি, কিন্তু আমি কখনো তোমাকে সময় দিতে পারিনি। আজ এই শেষ মুহূর্তে আমি শুধুমাত্র শান্তি চাই। হিমাংশু চিঠিটি রেখে তার জীবনের শেষ মুহূর্তের দিকে চলে যান। শুভ্র তার বাবার চিঠি পড়ে কাঁদতে থাকে। সে বুঝতে পারে যে তার বাবা তাকে কখনো বলেননি সে কথা, কিন্তু তার একাকিত্বের জন্য সে ভুগছিল। শুভ্র, বাবা, আমি জানতাম না তুমি একা। আমি জানতাম না তুমি আমাকে কিভাবে অনুভব করেছ। আমি তোমার পাশে থাকতাম, বাবা। তুমি আমাকে ক্ষমা করো। শুভ্র চিঠিটি বুকের কাছে ধরে, জেন তার বাবাকে চিরকাল অনুভব করতে পারে।